মিষ্টির নাম লেউরি, বিক্রি হয় কেজিতে, এক কেজি দুশো টাকা দরে বিক্রি হয়। আর যার চাহিদা রয়েছে যথেষ্ট। পুজোর টানে মেলা আসলেও এই লেউরি মিষ্টি কিনে যায় মানুষ। শুধুমাত্র চিনি দিয়েই তৈরি বাংলার এই ঐতিহ্যবাহী মিষ্টান্নগুলির মধ্যে অন্যতম একটি। বছরের নির্দিষ্ট সময়েই পাওয়া যায় এই মিষ্টি, এমনকি এই মিষ্টান্ন আর অন্য কোথাও পাওয়া যায় না। যে কোনো সময় চাইলেও আপনি খুঁজে পাবেন না চিনি দিয়ে তৈরি বিশেষ এই মিষ্টান্ন। বছরে একদিন মূলাষষ্ঠী উপলক্ষে এই মিষ্টির চাহিদা বাড়ে। এই মিষ্টান্নের নাম লেউরি। পুরাতন মালদহের মোকাতিপুর বেহুলা নদীর তীরের মূলাষষ্ঠীর মেলায় পাওয়া যায় এই মিষ্টি। মূলাষষ্ঠীর পুজোর মূল ভোগ এই লেউরি। তাই সকলে তাই সকল পুজো দিতে আসা ভক্তরা প্রথমে লেউরি কেনেন, তারপর পুজো দিতে যান। প্রাচীন কাল থেকেই এই রীতি মেনে পুজো হয়ে আসছে এখানে। মেলায় ঘুরতে আসা সাধারণ দর্শকরাও এই মিষ্টি কিনে নিয়ে যান। ব্যাপক বিক্রি হয় এই মেলায় লেউরির। এবছর দুশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে লেউরি। চাহিদাও ছিল ব্যাপক। শুধুমাত্র চিনি দিয়ে তৈরি এই মিষ্টি বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয়। চিনির পাক তৈরি করা হয়। আগুনে একটি নির্দিষ্ট তাপমাত্রা দেওয়ার পর চিনি গলে পাক তৈরি হয়। সেই পাক কেটে কেটে ছোট ছোট মিষ্টি তৈরি হয়। এই মিষ্টি দেখতে চকচকে হয়। একসময় পুরাতন মালদহের অনেক কারিগর ছিলেন যারা এই মিষ্টি তৈরিতে পারদর্শী ছিলেন, কিন্তু এখন কারিগরের সংখ্যা প্রতিনিয়ত কমে যাওয়ায় বর্তমানে কারিগরের আর ভালো তৈরি করতে পারেন না। এক মিষ্টি বিক্রেতা মিলন দাস বলেন, তারা তৈরি করতে পারেন না। পুরাতন মালদহের একজন কারিগর রয়েছেন যিনি ভালো তৈরি করেন, তারা তার কাছ থেকেই কিনে নিয়ে এসে বিক্রি করেন। তবে সবসময় বিক্রি হয় না, এই মেলাতেই বিক্রি হয়। পুরাতন মালদহের মূলাষষ্ঠীর মেলায় এই মিষ্টির চাহিদা থাকার মূল কারণ পুজোর প্রধান ভোগ এই মিষ্টি। তবে মেলায় আসা প্রত্যেকেই এই মিষ্টির টানে মেলায় আসেন।
এই মেলা ছাড়া এই জিনিসটা পাবেন না। এটা লেউরি বলা হয়, এটা চিনি দিয়েই তৈরি হয়। না, অন্য মেলাতে কোনো মেলায় আমরা দেখিনি, বিক্রি হয় না, এই মেলাতে বিক্রি হয়। আপনার ভ্যাটের খই যেমন কার্তিক পুজো মেলা পাওয়া যায়, এই জিনিসটাকে এখানে পাওয়া যায়।
কেমন দাম?
এ আর কোনো জায়গায় আমরা দেখিনি এখনো এ পর্যন্ত, আর কোনো জায়গায় বিক্রি হয়নি। ছেলে আমার ছেলেই তৈরি করে, কিন্তু আমার বাড়িতে করে না, অন্য জায়গায় করে। এখন বর্তমানে আমরা দুশো টাকা বিক্রি করছি।
এটা এই মেলার জন্য বিখ্যাত। এটা হচ্ছে চিনির রস দিয়ে তৈরি হয়। চিনিকে রস করে গরম আঁচে পাকিয়ে পাকিয়ে ওটাই রসটাই তৈরি হয় লাস্টে, এটা এটাকে লেউরি বলে। আর এটা শুধু এই মেলাতেই পাওয়া যায়। এটা তো দুশো টাকা কেজি। হ্যাঁ, এটা খুব চাহিদা, এই মেলার জন্যই এটা বিশেষ করে তৈরি হয়। না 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 না, এই মেলা ছাড়া আর অন্য কোথাও পাবেন না আপনি।